খেজুরের গাছ থেকে যেভাবে রস সংগ্রহ করা হয়, তালের গাছ থেকে কিন্তু এইভাবে রস সংগ্রহ করা হয় না। তাই তো প্রকৃতির সেই সুন্দর পরিবেশে আমরা দেখতে গেলাম তালের গাছ থেকে কীভাবে রস সংগ্রহ করা হয়। এভাবে মই দিয়ে উপরে উঠে তালের ফুল থেকেই সাধারণত তাওয়ালরা রস সংগ্রহ করে থাকে। ছোট ছোট করে সেই ফুলের অংশ কাটা হয়। যেভাবে এই ভাইটি কাটতেছেন এভাবেই কেটে এরপর সুন্দর করে পাতিল বসিয়ে দেওয়া হয়। দেখে মনে হচ্ছে যে এখানে কোনো পাখির বাসা, অর্থাৎ পাখির বাসা বেঁধেছে। খেজুরের গাছ থেকে সাধারণভাবেই আমরা খেজুরের কেটে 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 গাছের মধ্যে থেকে রস সংগ্রহ করি, কিন্তু তালের গাছ থেকে এভাবেই রস সংগ্রহ করা হয় না। তালের গাছ থেকে তালের ফুল থেকে রস সংগ্রহ করানো হয়। আর এই কাজটি করতে অনেকটাই ঝুঁকিপূর্ণ। এরপরও তারা প্রকৃতির সেই সুন্দর অমিক আমাদেরকে কিছুটা আনন্দ, কিছুটা মিষ্টতা, কিছুটা সুন্দর একটা প্রকৃতির পরিবেশের মিষ্টতা এবং প্রকৃতির পরিবেশের সেই সুগন্ধকে অনুভব করার জন্য তাওয়ালরা কষ্ট করে থাকেন। মই দিয়ে উপরে চড়া অনেকটাই রিস্ক। এখানে দেখা যাচ্ছে অনেক তাল গাছ। এই তাল গাছগুলো লাগিয়েছেন একটি ভাই। প্রতি বছর নাকি ইনি এখান থেকে তালের রস সংগ্রহ করে বিভিন্নভাবে বিভিন্ন রেটে, অর্থাৎ গ্লাসে এবং পাইকারি রেটে বিক্রি করে থাকেন। অনেকটাই সুন্দর। এখন আমরা শুনবো ওই ভাইটির মুখেই উনি কিভাবে তালের রস সংগ্রহ করে।
আমাকে একটা গিলাস।
তালের রস খাচ্ছি। আসলে তালের রস আমরা জানি খেজুরের রস হয়, কিন্তু তালের রস কিভাবে হয় এটা তো আমরা জানি না। আর আপনারা কিভাবে সংগ্রহ করেন? সামনে আসেন দেখি।
আমরা ওই গাছ
গাছে যে মই দিচ্ছেন কিভাবে সংগ্রহ করেন?
মই
তাহলে আর একটু সাইডে যান ভাই, উঠছে না।
ওই মই দিয়ে আমার হক চড়া নাম্বার করা লাগে, দিনে তিনবার চড়া লাগে একটা গাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চারবার চল মানে কত কেজি করে নামে?
দিনে এতে চার থেকে পাঁচ কেজি রস নামে।
চার পাঁচ কেজি নামে।
জি
এভাবে মই দিয়ে উপরে নামে, পাতিলে টাঙা হয়, তারপর ওখান থেকে নামে নাকি?
জি।
উপরে দেখান, উপরে দেখান, উপরে।
এই এটা গিলাস হয়তো দাও, তুমি খায় না।
অনেক সুন্দর তালের রস, খাইতে খুব মজা।
হ্যাঁ।
আবার এক গিলাস আছে বা
খাবে এক গিলাস যাও। নাই কপালে কি করবি, নিয়ে যাওয়া সালাম একটা বোতল কই।
হবে না কোনো গাছ নাই বা।
না বাবা নাই।
প্রতিদিন পাঁচ ছয় কেজি হয়। কটা গাছে হয়?
এখানে গাছ লাগাচ্ছি আমি দশটা।
এগুলো কি আপনি লাগাইছেন এই তালের গাছগুলা?
জি জি।
ওহ, অনেক সুন্দর।
শুনলেন ভাইটির মুখ থেকে, তিনি আসলেই এই কাজগুলো নিজে লাগিয়েছিলেন এবং আমাদেরকে সেই মিষ্টতা দেওয়ার জন্য।